এই বিয়েটা হবে না।
কি করছো ডাক্তারবাবু? শুভ কাজ হচ্ছে এখানে, বাধা কেন দিচ্ছ?
বাধা অলরেডি পড়ে গেছে শক্তি সিং, আর তার নাম হলো আয়ুষ্মান রায় সেন।
কেন কেন পালকি তোলার শুভ দিনে তুমি মরার খাট তুলতে চাইছো বলো তো? যে পাওয়ার আর যে যাওয়ার, তাকে কি কেউ কোনোদিনও আটকাতে পেরেছে যে আজকে আমি আটকাবো? তুমি যদি এটাই চাও যে তোমার চিতার চারিদিকে আমরা ঘুরে আমাদের সাত পাক সম্পন্ন করি, তাহলে তাই হবে, করবো না হয়। এই যা রে। এই ডাক্তারবাবু এইভাবে কথা শুনবে না রে। এ মুন্না, শাশুড়ি মাকে তেলের মধ্যে ফেলে দে।
মা, মা।
এই ছাড় বলছি।
এই বিয়েটা হবে না শক্তি।
দেখো ডাক্তার বাবু, তোমার হাতে যেটা রয়েছে না, এটাকে কাট্টা বলে, আর দুর্ভাগ্যবশত একটাই গুলি থাকে এর মধ্যে। যদি এটা চলে আমার কপাল ফুটো হবে, আর যদি আমি বেঁচে যাই তাহলে ভাবো তোমার কি কি ফুটো হবে।
শোনো শক্তি, হুমকি দেওয়া বন্ধ করো। আমি যা বলছি সেটা চুপচাপ শোনো।
তোমার হাতে ইঞ্জেকশন ভালো লাগে ডাক্তার বাবু, এই কাট্টা বন্দুক নয়।
ঠিকই বলেছ, মানুষের প্রাণ রক্ষা করার শপথ নিয়েছি আমি, আর আজ গয়নার প্রাণ রক্ষা করতে এসেছি। তাতে আমার তোমাকে ট্যাবলেট খাওয়াতে হোক বা এই বন্দুকের গুলি, যা প্রয়োজনীয় সেটা আমি অবশ্যই করব শক্তি।
ডাক্তার বাবু, এটা আমাদের গ্রামের ব্যাপার, তুমি কে হও?
এটা কোনো গ্রামের ব্যাপার নয়, এটা গয়নার জীবনের ব্যাপার, ওর ভবিষ্যতের ব্যাপার। বিষয়টা একটা মেয়ের ইচ্ছের, আর এই বিয়েটা যদি ওর ইচ্ছের বিরুদ্ধে হয় তাহলে আমি এই বিয়েটা জোর করে হতে দেব না।
জোর জবরদস্তি করছি না আমি, টাকা দিয়েছি, ছোট থেকে বন্ধকও আমার কাছে। সৌভাগ্য মনে করো, বিয়ে করছি ওকে, স্ত্রীর সম্মান দিচ্ছি। তাহলে যদি চাইতাম তাহলে ওকে আমার দাসী বানিয়ে রেখে দিতাম।
চুপ করো শক্তি।
এই ডাক্তার বাবু, তুমি কি করতে চাইছো? হ্যাঁ, এমনিতে এই মেয়ে অন্যের বিয়ে থামিয়ে দিয়ে তার জন্য পুরো গ্রামের কাছে শত্রু হয়ে আছে, আর তারপরে তোমার সাথে রাত কাটিয়ে নিজের মুখে কালি মেখেছে, আর এখন তুমি এই বিয়ে আটকাচ্ছ। আরে ওকে ছেড়ে দেওয়ারও কলঙ্ক লাগাবে তুমি?
ওকে কেউ ছেড়ে দেয়নি, ও ছাড়বে এই শক্তিকে। পার্থক্য আছে।
ঠিক আছে, তারপরে কি করতে চাও? যদি শক্তি সিংহকে না বিয়ে করে তাহলে কে করবে? আরে তুমি জানো তো, যে মেয়ে মণ্ডপ থেকে চলে যায় তার নরকেও স্থান হয় না। এরপরে ওকে আত্মহত্যা করতে হবে, না হলে নিজেকে বিক্রি করতে হবে।
ব্যাস,
আরে আমাকে চুপ করিয়ে করবেটা কি? আরে কেউ মারতে এলে তো তার হাতটা ধরতে পারবে, কিন্তু কেউ বলতে এলে মুখ আটকাতে পারবে না। যদি বিয়ের মণ্ডপ থেকে উঠে আসে কে বিয়ে করবে?
আমি করব ওর সঙ্গে বিয়ে, আমি করব ওর সঙ্গে বিয়ে, আমি করব ওর সঙ্গে বিয়ে। আমি ওর সঙ্গে সারা জীবন সম্পর্ক বজায় রাখব। আমি দেব ওকে আমার নাম, আমি ওর পানি গ্রহণও করব আর ওর সঙ্গও দেব।
বলো গয়না, তুমি বিয়ে করতে চাও আমার সঙ্গে? আমি তোমার ইচ্ছে জানতে চাই। বলো, বলো সবাইকে যে তুমি আমাকে ভালোবাসো আর আমাকেই বিয়ে করতে চাও। চুপ করে থেকো না, বলো যে তুমি আমার সঙ্গে বিয়ে করতে চাও। চুপ করে থেকো না, বলো যে তুমি আমার সঙ্গে বিয়ে করতে চাও। বলো, বলো, কিছু বলছো না কেন?
रात और दिन सा अपना रिश्ता है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से, क्या करें शिकायत नसीब से। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
ক্ষমা করবেন উর্বশী দেবী, আমি আমার ছেলের বিয়ে আপনার মেয়ের সাথে দিতে পারবো না।
এটা কিভাবে হতে পারে? আপনাদের পরিবারে কি ভালোবাসার সাথে শত্রুতা আছে? এর আগেও আপনারা আমার আর মা, কি হয়েছে তোমার? Please calm down, please relax, সব ঠিক হয়ে যাবে, ট্রাস্ট মি।
আমি কিচ্ছু করতে পারবো না। আমার ছেলের জীবনের থেকে বড় আর কিচ্ছু নেই আমার কাছে।
আন্টি, আমি আয়ুষ্মানকে ভীষণ ভালোবাসি। আমরা দুজন একে অপরকে খুব ভালোবাসি, একে অপরকে ছাড়া আমরা থাকতে পারবো না। প্লিজ আমাদের বিয়ে দিয়ে দিন, প্লিজ। I promise, কিছু হতে দেবো না, কিছু হতে দেবো না।
আমি জানি মা, কিন্তু বিয়ের জন্য ভালোবাসার সাথে কুষ্ঠি মেলাটাও খুব প্রয়োজন। আর তুমি তো জানো তোমার কুষ্ঠিতে দোষ আছে।
ওদের কুষ্টি মেলেনি তো কি হয়েছে, ওদের মনের মিল তো আছে। ওদের হাতের রেখাতেও দুজনের মিলনের কথাই লেখা আছে।
যদি আমাদের আলিয়া মা আর কয়েক ঘন্টা বাদে জন্মাতো তবে সবকিছু বদলে যেত, সব গ্রহ বদলে যেত।
কি কয়েক ঘন্টা পরে? কিন্তু পুরোহিত মশাই তো বলছিলেন কয়েক মাসের পার্থক্য।
না না, আমার কোথাও কিছু ভুল হয়ে যায়নি তো? আমি ভুল কোষ্ঠী দিইনি তো? এক মিনিট, আমি এক্ষুনি আসছি।
জ্বর আসেনি, ব্লাড প্রেশারও নর্মাল। ওর আঘাতের জন্য ইঞ্জেকশন দিয়েছি, খুব তাড়াতাড়ি জ্ঞান ফিরবে আরও ঠিকও হয়ে যাবে। কিন্তু আমাকে ক্ষমা করে দিন, আমি গয়নাকে ভালোবাসা আর ওর সঙ্গে বিয়ে করার কথাটা শুধু ওই শক্তির হাত থেকে রক্ষা করতেই বলেছিলাম। কিন্তু এই শক্তিকে আপনাদের আর ভয় পেতে হবে না। শহরের পুলিশ ধরে নিয়ে গেছে ওকে, আমিই ডেকেছিলাম ওদের। শক্তি আপনাদের কখনো বিরক্ত করবে না আর। আর আপনি আপনি এই পরিবারের সবথেকে বড় সদস্য হয়ে আপনার নাতনিকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছিলেন। লজ্জা লাগছে আমার এটা ভেবেই যে আপনার মতো নারীরাই নারীদের শত্রু। আশা করছি এরপর আপনার নাতনির ইচ্ছাটাকে গুরুত্ব দেবেন, তার মুখ বন্ধ করে দেবেন না। চললাম।
আরে বাহ, এই কোষ্ঠী তো অতি উত্তম যোগ দেখাচ্ছে। আলিয়ামায়ের সমস্ত গ্রহ আয়ুষ্মান বাবার জন্য খুবই শুভ দেখাচ্ছে। এটাকে শুধু কোষ্ঠী বললে ভুল হবে, বরং বলা যায় যে আয়ুষ্মানের রক্ষা কবচ। ক্ষমা করে দেবেন, আমারই ভুল হয়েছিল।
ক্ষমা তো আমার আপনার কাছে চাওয়া উচিত। তাড়াহুড়োতে সম্বন্ধটা আমি না করে দিচ্ছিলাম।
না না আন্টি, আপনি তো আয়ুষ্মানের ভালোই চান, আর তাছাড়াও আয়ুষ্মানের জীবনের থেকে বড় আমার কাছে আর কিছু নেই। সো আপনার ক্ষমা চাওয়া সত্যিই কোনো প্রয়োজন নেই। আপনি শুধু একটু হাসুন আর আমাদের আশীর্বাদ দিন।
ক্ষমা তো চাইতেই হবে, ক্ষমা চাইতে হবে, আর সেটা হাত জোড় করে।
আহ পিসিমা, থাক না পিসিমা, আমরা তো সব পরিবারেরই লোক, আর তাছাড়াও আন্টি তো পরিবারের বড়।
বড় হোক বা ছোট, যদি তার ভুলটা ধরিয়ে না দেওয়া হয় তাহলে ভুলটা অভ্যেসে পরিণত হয়।
দিদি, আমি শুধু।
বলবে না, শুনবে।
হয়েছে তোমার শান্তি? একজন অচেনা মানুষের সামনে আমাকে অপমান করতে তোমার কি মনে হয় সবকিছু ঠিক হয়ে গেছে? কিচ্ছু ঠিক হয়নি। শক্তি সিং আজ নয়তো কাল জেল থেকে বার হবে। আরে ও সাংঘাতিক সাংঘাতিক। এইসব মানুষরা নিজেদের রূপ বদল করতে পারে, কিন্তু স্বভাব বদল করে না। তাছাড়া ও আঘাত পেয়েছে, ও আরো ভয়ানক হয়ে উঠবে। জানি না ও যখন জেল থেকে এখানে আসবে কি হাল করবে এই গয়নার, আর তার সাথে আমাদেরও।